নমস্কার, আমি শ্রীমান্তিকা। আমি আবার নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করে দেখাবো মুরগির গিলে মেটে চচ্চড়ি। তো গিলে মেটে চচ্চড়ি করতে কি কি লাগে একটু দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি গিলে মেটে, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, নুন, চিনি, কাঁচা লঙ্কা গুঁড়ো, গরম মশলা আর 2-3টে আলুকে কেটে নিয়েছি। তো আজকে এই নিয়ে দেখাবো গিলে মেটে চচ্চড়ি। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো গিলে আর মেটে নিয়ে নিয়েছি। এবার আমি 1 চামচ থেকে 1.5 চামচ হলুদ আর স্বাদ মতন নুন দিয়ে গিলে মেটেটাকে ম্যারিনেট করে রেখে দেব 10 মিনিটের মতো। তো ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো দেখো আমার গিলে মেটেটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটা এখন 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা একটু বেশিই দেবো, কারণ এই গিলে মেটে চচ্চড়ি করতে গেলে কোনো জল দেব না, শুধু তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি হালকা করে ভেজে নেব। বেশি লাল লাল করব না, একটু হালকার ওপরেই আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা।
হালকা করে একটু মশলাটাকে ভেজে নেব। এরপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দেওয়ার পরে একটু নুন, একটু চিনি, একটু হলুদ দিয়ে নেব, নিয়ে একটু ভেজে নেব। আর সব সময় বলি, নুন আর চিনি দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজে একটা সুন্দর কালার আসে। ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে হালকা হালকা করে ভেজে নেব, বেশি লাল লাল করব না। পেঁয়াজের একটা ভাজার গন্ধ আসছে, খুব সুন্দর দুর্দান্ত মনে হচ্ছে। একটু আলু সিদ্ধর সাথে পেঁয়াজটা মেখে খুব মজ করে খেয়ে নিই। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা যে গিলে মেটেটা ছিল সেটা আমি এখন দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে অন্তত 5-6 মিনিট ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে কষিয়ে ভেজে নেব। মুরগির মাংসর থেকেও মুরগির গিলে মেটে খেতে অতি সুস্বাদু লাগে। তো আমি যেভাবে রান্না করছি এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। পুরো গিলে মেটেটাকে আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। তো বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন এখানে মোটামুটি আমার ভাজা হয়ে এসেছে। আপনারা এই রান্নাটা দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরেও আমি ভালো করে কষিয়ে নেব। মাংস যত ভালো করে কষাবে তত টেস্ট হবে। আর এটা তো মাংস না, এটা মাংসের ছাঁটগুলো ভীষণ ভালো লাগবে খেতে। যদি একটু কষে মেজে ধীরে সুস্থে রান্না করা যায় ভীষণ ভালো লাগে। তো দেখো কষাতে কষাতে আমার পুরো তেলটাই ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধ না আসে। উফ, যা গন্ধ বেরোচ্ছে কি বলবো তোমাদের।
এরপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো। এরপরেও ভালো করে মশলাটাকে কষাবো। কষাতে কষাতে দেখবে এই গিলে মেটেগুলো পুরো সিদ্ধই হয়ে গেছে, কারণ আমি বলেই দিয়েছি আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে দিয়ে দেবো 10-12টা কাঁচা লঙ্কাকে হাত দিয়ে ভেঙেই দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকম ঝাল ব্যবহার করবেন। আমাদের বাড়ি একটু বেশি ঝাল খায়, তাই আমি একটু বেশি কাঁচা লঙ্কা দিই। অবশ্য কাঁচা লঙ্কার ঝাল খায়, আমাদের বাড়ি কোনো লাল লঙ্কা চলে না, তাই একটু খেয়াল করে দেখবেন আমি কোনো রকম লাল লঙ্কা ব্যবহার করি না। দেখো কষতে কষতে পুরো তেলটাই ছেড়ে দিয়েছে, আর কোনো এর মধ্যে জল নেই। যেটুকু মাংসে আর আলু থেকে জল বেরিয়েছিল সেটাও পুরো টেনে নিয়েছে। তাহলে এখন আমার কষা মাংস হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আলুর সাথে মাংসটা আরও খানিকক্ষণ কষিয়ে নেব। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। দেখো লাল লঙ্কা ছাড়া যে তরকারিতে কালার হয় না, একদম ফালতু কথা। ঠিকঠাক রান্না করলে লাল লঙ্কাকেও হার মানিয়ে দেবে কালার এনে। দেখো কি সুন্দর কালার হয়েছে। এরপরে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে মাংসটা। এখন আমি একটা থালা ঢাকা দিয়ে ধিমে আছে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে দিয়ে যাব। 10 মিনিট বাদে ফিরে আসছি। 10 মিনিট বাদে ফিরে এসেছি। দেখো পুরো রেডি হয়ে গেছে, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। গিলে মেটে চচ্চড়ি পুরো রেডি। খুবই আমি টেস্টি টেস্টি গন্ধ বেরোচ্ছে। দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে, তেলের উপরেই আমি পুরো রান্নাটা করলাম। এবার এটা শুকনো ভাতের সাথে যখন খাবে এত সুন্দর লাগবে যে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। তো রেডি হয়ে গেছে। এখন ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে দিয়েছি। আমি একটা পাত্রের মধ্যে এটাকে এখন তুলে নেব।
আমার তো মাংস থেকে বেশি গিলে মেটে খেতেই ভালো লাগে। তোমাদের কার বেশি ভালো লাগে মাংস না গিলে মেটে, তোমরা অতি অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার এই রান্নাটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলেও বলবে আর খারাপ লাগলেও বলবে। একটু ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছিলো। তো দেখো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তোমরা বলো তোমাদের লোভ লাগছে কি না তরকারিটা দেখে। তো যাই হোক, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো আজকে আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে। ততক্ষণ তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।